এখান থেকে যে কোনো দুইটা নিলে কিন্তু delivery charge free, But 100 টাকা আগে অ্যাডভান্স।
যেই দুইটা প্রোডাক্ট নিলে delivery charge free. তো আজকে নিয়ে আসলাম মোস্তাকের এভরিথিং সব আইটেম।
ওকে, মুস্তাক ব্র্যান্ডের প্রচুর ভাইরাল কিন্তু এগুলো কি মানে দাড়ির জন্য কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে দাড়ির জন্য, যেমন
আচ্ছা, যাদের দাড়ি গজায় না দাড়িও গজাবে, আবার যাদের দাড়ি আছে কিন্তু অল্প আছে ঘন করবে নাকি?
জি জি দাড়ি গজাবে, দাড়িটা সুন্দর, দাড়ি ঘন করবে। তো আবারও নিয়ে আসলাম ভাইয়াদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল মুস্তাক। তো আজকে নিয়ে আসলাম মোস্তাকের এভরিথিং সব আইটেম।
ওকে, মুস্তাক ব্র্যান্ডের প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভাইরাল, প্রচুর।
আজকে কিন্তু মেয়েদের জন্য না, অনলি ভাইয়াদের জন্য।
আজকে শুধু ভাইয়াদের জন্য, যে আপুরা আছেন ভাইয়াকে গিফট করতে চান, জি
অনেক ভাইয়ারা কিন্তু রিকোয়েস্ট করতেছে যে সবকিছু তো মেয়েদের জন্য, তো ছেলেদের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের জন্য কোনো আইটেম পাচ্ছেন না।
তো ছেলেদের জন্য আজকে কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসলাম, যেটা সবচেয়ে ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
হিউজ কালেকশন, অনেক সবচেয়ে ভাইরাল অনলাইনের জগতে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, একদম মুস্তাক অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুবই ভালো। এখানে মোস্তাকের সব আছে ভাই আজকে।
আচ্ছা,
মুস্তাক ফেস ওয়াশ আছে, মোস্তাকের একটা ময়শ্চারাইজিং ক্রিম প্লাস সানস্ক্রিন আছে, প্লাস আপনার মোস্তাকের অয়েল আছে যেটাকে সিরাম বলা হয়।
ওকে ওকে,
তারপর আছে আপনার আরেকটা ডক্টর রাসেল ব্র্যান্ডের আপনার আছে বিয়ার্ড অয়েল ভাইয়াদের জন্য।
এসএন বিউটির
হ্যাঁ, এসএন বিউটি আছে, ডক্টর রাসেলের আছে।
ডক্টর রাসেলেরও আছে।
জি, এটা হচ্ছে দাড়ির জন্য, যেমন
এগুলো কি মানে দাড়ির জন্য? আচ্ছা, যাদের দাড়ি গজায় না দাড়িও গজাবে, আবার যাদের দাড়ি আছে কিন্তু অল্প আছে ঘন করবে নাকি?
জি জি দাড়ি গজাবে, দাড়িটাও সুন্দর, দাড়ি ঘন করবে। যেরকম ভাই শাড়িতে নারী দাড়িতে ছেলে, তো ওরকমই সবাই তো চায় নিজের সৌন্দর্য পরিপাটি করার জন্য, তার জন্য নিয়ে আসলাম আপু এন্ড ভাই, যে আপুরা আছেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তা দাড়ির জন্য কিন্তু ওয়েল, এগুলো সবই ওয়েল না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দাড়ির জন্য অয়েল, আর এটা হচ্ছে ফেসের সিরাম, অয়েল সিরাম।
আচ্ছা, ফেসের সিরাম নাকি?
জি, এটা ফেসে ব্রাইটেনিং সিরাম, দোনোটাই হ্যাঁ একই কাজ ফেসের জন্য।
সিরাম বা ওয়েল নাকি ফেসের জন্য? ওকে, ওয়েল বা সিরাম ফেসের জন্য। আর এগুলো হলো ফেস, এটা কিন্তু ডে ক্রিমও আমরা ধরতে পারি।
আর এটা হচ্ছে ফেস ওয়াশ, একটা সানব্লক, যেটা ডে ক্রিমের মতো কাজ করতে পারবেন, দুইটাই ব্যবহার করতে পারবেন।
ডে ক্রিম এবং সানস্ক্রিন ক্রিম দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন।
জি, দুইটা একসাথে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ময়শ্চারাইজার ক্রিম। ওকে, তো আমরা ভাইরাল প্রোডাক্ট, তার মানে কয়টা আইটেম হলো?
তারপরে থাকছে ফেস ওয়াশ।
একটা হলো ফেস ওয়াশ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এখানে ফেস ওয়াশ আছে, একটা হচ্ছে দুই নাইট ক্রিম, একটা পাঁচটা আইটেম আছে, 6-7টা আইটেম আছে বিভিন্ন, মানে এখানে আছে তিনটা তিন রকমের ভেরিয়েন্ট।
না মানে ওয়েল, এটা তো ওয়েলই দাড়ির জন্য, মানে তিনোটাই দাড়ি একটা।
হ্যাঁ অয়েল, হ্যাঁ দাড়ির জন্য, জি জি তিনটাই দাড়ি।
তারপর হলো ওয়েল হলো এটা স্কিনের জন্য,
একটা হচ্ছে অয়েল, একটা সিরাম স্কিনের জন্য, একটা আছে ক্রিম, একটা ফেস ওয়াশ, চারটা আইটেম।
মানে চারটা আর কি আইটেম।
জি টপ।
হ্যাঁ, চারটা আইটেম নিয়ে আমরা আজকে ডিসকাস করব। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে,
ওকে, তো 49 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্ট পেয়ে কেনাকাটা করতে পারবেন। জি,
তো যে ভাইয়ারা বিশেষ করে ট্রাভেল করেন, বাইরে সবসময় থাকতে হয়, বাইকার বাইরে আছেন, হ্যাঁ, আর্মি, র্যাব, তারপর যারা যারা আছেন পুলিশ, সবাই কিন্তু এগুলা ইউজ করতে পারবেন।
ট্রাভেল করেন, বাইরে কান্ট্রি থাকেন, অনেক ভাইয়ারা আছে। জি হ্যাঁ, সব ভাইয়াদের জন্য
স্কিনটা কিন্তু সারাদিন বাইরে থাকতে হয়, সেক্ষেত্রে কিন্তু স্কিনটা একদম কালচে ড্যামেজ হয়ে যায়।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, সবচেয়ে হাই কোয়ালিটি, সবই ভালো,
সেক্ষেত্রে কিন্তু skin care এর জন্য বেস্ট কালেকশন।
Best collection. জি জি, এই যে আজকে নিয়ে আসলাম ভাই মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ, অরিজিনাল একটা ফেস ওয়াশ, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
তো আমরা একটা একটা দিয়ে শুরু করি। প্রথম কোনটা দিয়ে শুরু করবো?
ঠিক আছে, এখানে আপনার স্ক্যানার আছে, বারকোড আছে, বারকোড চেক করে দেখে নিতে পারবেন, মেড ইন ইন্ডিয়ান লেখা আছে। আর যেটা অরিজিনাল ওটার ভিতরে আপনার চারটা লোগো থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, চারটা ওদের লোগো থাকবে ইন্ডিয়ান কোম্পানির, একটা আছে জিএম।
ওকে, মানে এখন তো সবার প্রশ্ন যে ইন্ডিয়ান তো এটা প্রোডাক্ট, তো ইন্ডিয়ান প্রোডাক্ট তো এখন বন্ধ, তা কিভাবে আসতেছে বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে পাবে। হ্যাঁ, এটা ভাই আপনার কিছু লোক আছে বাইরের ঢুকতে পারে, যেরকম ভিসা করা আছে, লাইন গার্ড করা আছে বিজনেসের, ওই ক্ষেত্রে আপনার বেনাপোল দিয়ে কিছু মাল ঢোকায়, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
ওইসব নিজস্ব লোক দিয়ে আনানো হয় কিছু মাল, তার জন্য তো এভেলেবেল এই মালটা থাকে না।
ওকে। তো অরিজিনাল তো 100% অরিজিনাল তো এখানে সব প্রোডাক্ট।
100% অরিজিনাল কিভাবে চিনবেন সেটা আমি দেখাই দেবো আজকে।
আচ্ছা,
আর এইসব মাল সবসময় এভেলেবেল পাবেন না, স্টক সীমিত থাকে, অন্ত মাল সবসময় লোক ঢুকতে পারে না।
সবসময় আসে না কিন্তু। এই যে দেখেন আমরা আবার কতদিন পর আবার মুস্তাক নিয়ে আসলাম।
অনেকদিন পরে মোস্তাক নিয়ে আসছে, মাল ছিল না, আবার নতুন করে আমাদের লোক ঢুকে, তার জন্য আমরা ওদের কাছ থেকে মাধ্যমে 6-12 পিস করে আনা যায়, বেশি তো আর আনা যায় না, তার জন্য।
হুম হুম। ওকে।
তো এটা হচ্ছে মুস্তাক ফেস ওয়াশ অরিজিনালটা। তো আমরা আজকে অরিজিনালটা একটু দেখাই দিই, যেটা একদম অরিজিনাল, ওটা একদম উষুন কালার থাকবে ভাই।
হুম হুম। 100 ml এর নাকি? আচ্ছা, এটা প্যাকেট দেখা যাচ্ছে, এটা কি?
এটা হচ্ছে বড়টা ভাই, ফোমিং।
ফোমিং।
হ্যাঁ, দোনোটাই দেখাই দেবো, যাই যেটাই নিতে চান।
আচ্ছা, ফোমিং। আচ্ছা, আগে আমরা খোলাটা দেখি, যেটা রেগুলার।
এই যে এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল ফেস ওয়াশ, দেখেন কতটা থিকনেস।
হুম হুম।
আর এই যে দেখেন একদম অরিজিনালটা থাকবে উষন কালার, যেটা অরিজিনাল একদম উষন কালার থাকবে। এই যে দেখেন কতটা থিকনেস, দেখেন একদম উষন কালার, যেটাকে ব্লু কালার টাইপের বলা হয়, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওশান কালার। হ্যাঁ, ওশান কালার থাকবে। ওকে, মানে সমুদ্রের যে পানির কালারটা, ওই কালারটা আর কি।
হ্যাঁ, পানির কালার, ওই কালার, আর একদম অরিজিনাল অথেন্টিক। দেখেন ভিতরে কি পরিমাণ ফেনা আছে, ঠিক আছে?
আচ্ছা, আর অবশ্যই ইউজ করার আগে ঝাঁকি দিয়ে নেবেন, ঝাঁকি দিয়ে তারপরে ইউজ করবেন।
আর হ্যাঁ হ্যাঁ, যাকে দিয়ে নিলে ইউজ করলে আপনার অনেক ভালো, ঠিক আছে? আর এই যে দেখেন আমি ফেস ওয়াশটা আপনার নিলাম, অনেকগুলো আছে ফেস ওয়াশ, আপনার ফেনা ওঠে না।
হুম হুম।
তো এই ফেস ওয়াশটা দেখেন আপনি দেওয়ার ডলার সাথে সাথে কি পরিমাণ ফেনা উঠবে দেখেন।
ওকে
এখান থেকে সব নিয়ে গেছি, তারপরও যে আতো আসলে ওইটা দিয়ে দেখেন ভাই কি পরিমাণ ফেনা উঠতেছে।
ওকে
এটা যখন পানি দিবেন আরো বেশি ফেনা উঠবে, ঠিক আছে?
ওকে
আর এই যে দেখেন এই জায়গায় কি পরিমাণ ফেনা,
ওকে। আর একটা স্মেলও আসতেছে, ভেষজ উপাদান।
স্মেলও আছে, অরিজিনালটার একটা স্মেলও আছে, অরিজিনালটার একটা স্মেলও চলে আসে। খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, একদম 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
ওকে,
আর যদি কেউ প্রমাণ করতে পারেন ডুপ্লিকেট, তাকে আপনার 500 টাকা পুরস্কার দেওয়া হবে।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা পুরস্কার। মোস্তাকি ফেস ওয়াশের দাম 500 টাকা, ওই 500 টাকা গিফট করে দেওয়া হবে একদম,
ওকে, তো ঠিক আছে, এটা গেল।
ঠিক আছে? অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একদম পেয়ে যাবেন, নিশ্চিন্তায় নিতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। খুব ভালো একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা ইউজ করলে আপনার, একটা কথা বলে রাখি, অনেকে অনেক ধরনের ফেস ওয়াশ ইউজ করছেন, কিন্তু ফেস ওয়াশের কেউ ট্রাইটা বলতে পারবেন এটা ইউজ করার পর কীরকম হয় আপনার।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এটা যখন আপনি ফেস ওয়াশটা ইউজ করবেন, ইউজ করার সাথে সাথে আপনার স্কিনটা ইনস্ট্যান্টলি ঠান্ডা হয়ে যাবে, নগদে ঠান্ডা হয়ে যাবে অরিজিনালটা।
আচ্ছা, একটা ঠান্ডা লাগবে।
জি, ঠান্ডা ভাব লাগবে।
আর এগুলার কি কি কাজে লাগবে, মানে কি কি?
এটা আমি নিজেও ভাই ব্যবহার করি, তার জন্য আমি বলতে পারছি। এটা হচ্ছে ভাই যাদের স্কিনে পিম্পল আছে, পিম্পলের কাজ করবে, দাগ থাকলে দাগের কাজ করবে। এরপরে আপনার স্কিনের রুক্ষতা বা স্কিনে যে অনেক আছে ভাই এরা ট্রাবল করে, ধুলাবালি এখন রোদ্রে যায়, স্কিনটা ডিপ ক্লিন হয়ে যায়, স্কিনটা অনেক কালচে হয়ে যায়, ব্রাউন হয়ে যায়।
হুম হুম। ডিপলি ক্লিন করবে আর ব্রাইটনেস তো করবেই।
ওটার জন্য ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুইলে আপনার ইনস্ট্যান্টলি একটা স্কিনটা ব্রাইটনেস চলে আসে, খুবই ভালো।
ওকে, আমরা আর কথা বলবো না, প্রাইসে চলে যাই। প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে ভাই 550 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ ভিডিও দেখে না করে অনলি 500 টাকা করে রাখবো, একদম 500 টাকা।
500 টাকা। আর কেউ যদি দুই পিস একসাথে নেয়
জি, যদি কেউ দুই পিস একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, দুই পিস একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এবার ফোমিংটা আমরা একটু দেখি।
আর এটা হচ্ছে ফোমিং ফেস ওয়াশ, সেমই এটা হচ্ছে ফোমিংটা। যারা আপনার হাতে চাচ্ছেন না, হ্যাঁ হ্যাঁ হাতে ম্যাসাজ করতে চাচ্ছেন না, চাচ্ছেন আমি ডাইরেক্ট ফোমিং, এটা দিয়ে আপনি এইভাবে ম্যাসাজ করবেন, ঠিক আছে?
সেম বাট একটু ব্রাশ সিস্টেম আছে নাকি? ওকে, তো ঠিক আছে, একদম সফট কিন্তু এটা।
কোনো হাতের ঝামেলা নাই, একদম সফট ব্রাশ।
হ্যাঁ, আর পরিমাণও একই নাকি?
খুব ভালো পরিমাণ, এটার পরিমাণ হচ্ছে ভাই 100 ml।
100 ml? এটাও 100 ml, এটাও 100 ml, পরিমাণ একই, just ব্রাশটা আর কি পার্থক্য।
হ্যাঁ 100 ml, জি 100 ml same. অরিজিনালটার ভিতরে 4টা করে লোগো থাকবে, ঠিক আছে?
ওকে
এই যে 1 2 3 4, মাঝখানে একটা টিক চিহ্ন দেওয়া থাকবে এটার মতোই সেম, ঠিক আছে?
ওকে
সেম টু সেম থাকবে অরিজিনালগুলো একদম, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন নিশ্চিন্তা, ঠিক আছে?
তো এটা প্রাইস কত কম?
100%। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার হচ্ছে 950 টাকা ফোমিংটা।
এটা প্রাইসটা একটু বেশি, আর একটু ডিসকাউন্ট হয় না?
হ্যাঁ এটার প্রাইসটা বেশি, ফোমিংটা 950।
950 তো বেশি হয়ে যায়।
এটা আপনার জন্য যান ডিসকাউন্ট দিয়ে 850 টাকা রাখা যাবে, 100 টাকা ডিসকাউন্ট।
850।
জি এটাই ফিক্সড, 850 টাকায় পেয়ে যাবেন, ফোমিংটা পেয়ে যাবেন।
ওকে, 850 টাকা কিন্তু ফর্মিংটা পেয়ে যাচ্ছেন 850। এটার প্রাইসটা একটু বেশি।
এটা ভালো, এটা ভাই 550 500 টাকা করে ফিক্সড, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আর এটা পেয়ে যাচ্ছেন কত বললেন? সিঙ্গেল প্রাইস 500। ওকে, আর
তারপরে থাকছে আপনাদের মোস্তাকের সান প্রোডাক্টর প্লাস ময়শ্চারাইজিং, একসাথে দুইটা কাজ করবে এটা, ময়শ্চারাইজিং প্লাস সানস্ক্রিন লেখাই আছে।
ওকে 45 ml
হ্যাঁ SPF 18+।
এবং ওয়াটার রেসিস্ট্যান্ট, মানে ছিটাপিটা ঘাম এবং বৃষ্টির পানিতেও কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ বৃষ্টি পানি ঢুকলে পানি নষ্ট হবে না। আর এটা আপনার লং লাস্টিং 24 ঘন্টা থাকবে আপনার, এটা ময়শ্চারাইজিংটা প্লাস সান প্রোটেক্টর কাজ করবে, ঠিক আছে?
ওকে,
খুবই ভালো, খুবই পপুলার। আর এই মুস্তাক সানস্ক্রিন অনেক ভালো ভাই, আমি যে নিজেই দিয়েছি সকালবেলা, আমি নিজেই ব্যবহার করি, আলহামদুলিল্লাহ অনেক লং লাস্টিং করে এটা।
আচ্ছা আচ্ছা, মানে রোদ্দুর থেকে সেভ করবে, আপনার স্কিনটা কালচে হবে না।
জি রোদের থেকে সাফ করে আর স্কিনটা অনেক ভালো থাকবে, এটা দিলে স্কিনটা অনেক সৌন্দর্য দেখা আর স্কিনটা ভালো থাকবে।
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে ভাই সেম প্রাইসই 650 টাকা। হ্যাঁ এটা 650, ডিসকাউন্ট প্রাইস রাখবো 550 টাকা, ঠিক আছে?
650, 550।
এটা 550 টাকা পড়বে, 550 টাকা।
ওকে, লাস্ট প্রাইস 550 টাকা কিন্তু সানব্লক এবং ডে ক্রিম একসাথে পেয়ে যাচ্ছেন।
যদি কেউ একসাথে দুইটা নেন ডেলিভারি চার্জ ফ্রি।
আর দুইটা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ দুইটা নেবেন delivery Charge free পড়ে যাবে।
এখান থেকে যে কোনো দুইটা নিলে ডেলিভারি charge free. ওকে, তারপর আমরা দেখি well, face oil নাকি?
তারপরে থাকবে আপনার হচ্ছে মোস্তাকের oil, herbal skin lightening oil. হ্যাঁ ফেস অয়েল, খুবই ভালো, ওরকমই সিরামের মতো এটা ইউজ করেন, খুবই ভালো।
মানে ফেস যেরকম সিরাম ইউজ করে এরকম।
এটা আপনার স্কিনটাকে এই যে লেখা আছে ব্রাইটেনিং করবে, ডিপ ক্লিন করবে, স্কিনটাকে আপনার অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, পিম্পলের কাজ করবে, স্কিন গ্লো করবে।
দেখেন, ওকে, 30 ml এর কিন্তু একটা অয়েল।
অনেক ভালো একটা প্রোডাক্ট, 30 ml এর প্রোডাক্ট, সিরাম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই।
আর এটা তৈরি হলো টারমারিক এবং অ্যালোভেরা, মানে হলুদ, কাঁচা হলুদ এবং অ্যালোভেরা এবং আরো উপাদান আছে।
জি জি কাঁচা হলুদ দেওয়া। আর ভাই মোস্তাকের যতগুলো প্রোডাক্ট আছে ভাই সবগুলো প্রোডাক্টের ভিতরে আপনার 4টা করে লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে দেখেন সবগুলাতে 4টা করে ইন্ডিয়ান, এটা 5টা, এটা তো 4টা, ঠিক আছে?
এটা 5টা। আচ্ছা,
সানস্ক্রিন আর সবগুলাতে 5টা করে থাকে।
ওকে
এটা তো আপনার 5টা, এই যে 1 2 3 4 5, সবগুলাতে সেম 5টা করে লোগো দেওয়া থাকবে অরিজিনালগুলো।
ওকে,
এই যে কোন সাইডে দেখালাম, এই যে সেম সবগুলাতে 5টা করে লোগো দেওয়া থাকবে অরিজিনাল প্রোডাক্ট প্রত্যেকটা 5টা করে।
5টা।
এটা ইন্ডিয়ান আপনার কোম্পানির গ্রুপের নাম, এই যে GMP group, SLS group, এটি সবাই চিনে এক ইন্ডিয়ান কোম্পানি, ঠিক আছে?
হুম, ওকে, আচ্ছা, তাহলে অয়েলটা কত রাখা যাবে?
ওদের একটা কোম্পানি গ্রুপ। অয়েলটার প্রাইস হচ্ছে ভাই আপনার 950 টাকা করে, 950 টাকা অয়েলটা।
950 টাকা। এটা প্রাইসটা আবার একটু বেশি।
জি হ্যাঁ, এটা জিনিস ভালো তো এর জন্য সিরাম টাইপের।
ওকে
এটার প্রাইস 950 টাকা।
ওকে, আর একটু ডিসকাউন্ট হয় না?
এটা 900 টাকা রাখা যাবে ভাই, ডিসকাউন্ট প্রাইস 900 টাকা, জি 900 টাকা রাখা যাবে।
লাস্ট প্রাইস 900। ওকে, 900 টাকা। ওকে, তারপর হইলো দাড়ির জন্য
এটা গেল। তার জন্য চলে আসলাম ভাই, যেমন শাড়িতে নারী দাড়িতে ছেলে, তার জন্য হচ্ছে বেস্ট তিনটা প্রোডাক্ট, ঠিক আছে?
তেল। ওকে, হুম হুম,
একটা হচ্ছে আপনার SN beauty কোম্পানির, একটা হচ্ছে ডক্টর রাসেলের কোম্পানি, আর একটা হচ্ছে আপনার ফর ম্যান, এটা হচ্ছে আপনার বিরাট বিরাট গ্রোথ অয়েল কোম্পানি, বেলে কোম্পানি, বেলে, ঠিক আছে।
এটা হলো বেলে। ওকে,
তিনটা ব্র্যান্ড আছে, যাই যাই ব্র্যান্ডে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
কোন দেশে এগুলো?
এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট ভাই, সব চাইনিজ প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
এগুলো চাইনিজ। আচ্ছা, কোনটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 450 টাকা, ছোটটা 450, 30 ml এর।
ছোটটা এটা 30 ml এর।
এটা হচ্ছে আপনার কত ml?
আচ্ছা,
এটা হচ্ছে 50 ml। এই দুইটা 50 ml করে, জি, এই দুইটা 50 ml করে।
50 ml। ওকে, 50 ml
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 750 টাকা করে, 750 টাকা করে যেটাই নেন।
750।
ডক্টর রাসেলটা 750, বেলেটাও 750।
ওকে, দাড়ি ঘন করবে এবং যাদের দাড়ি ওঠে না, যেরকম এরকম ভাইদের দাড়ি ওঠে না এখনো, তাদের ঘন করবে কিন্তু।
দাড়ি ওঠে না, দাড়ি ওঠার জন্য, তাদের জন্য, জি।
হ্যাঁ
যেরকম ভাই একটা কথা আছে না, শাড়িতেই নারী দাড়িতেই ছেলে, তো ওরকমই কোনো পুরুষই চায় না তার দাড়িটা হলে অবশ্যই চেহারাটা ফিটিংটা ভালো লাগে, সৌন্দর্য লাগে, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ছেলে। ওকে, আর দাড়ি থাকা তো ইসলামিক ভাবে একটা ভালো
হ্যাঁ, ইসলামিকভাবে শরীয়ত অনেক ভালো, আর দাড়ি হচ্ছে ছেলেদের জন্য পারফেক্ট একটা জিনিস, যেটা দাড়িতে সুন্দর লাগে ছেলেদের জন্য।
সুন্নতি। ওকে, আর যাদের দাড়ি আছে কিন্তু ভালো না, তা ঘন করতে পারবেন।
ভালো না, তারা একটু ঘন করতে চাচ্ছেন, চাপদাড়ি করতে চান, তারা এগুলা নিতে পারেন, খুবই ভালো, খুবই পপুলার, ঠিক আছে, অনেক ভালো, 100% ভাই কাজ করে এগুলো, আলহামদুলিল্লাহ।
ওকে, আসলে কাজ হবে, দাড়ি ঘন হবে। ওকে
রিভিউ অনেক ভালো, অনলাইনে আপনি এগুলো দেখলে বুঝতে পারবেন, রিভিউ অনেক ভালো।
ওকে, দাড়ির গোড়ায় গোড়ায় কিন্তু ইউজ করবে। হ্যাঁ,
জি, দাড়ি গোড়ায় গোড়ায় ইউজ করবেন প্রতিদিন রাত্রে, ঠিক আছে।
আচ্ছা,
যেরকম ফেস ওয়াশ দিয়ে মুখ দিয়ে, তারপরে আপনার এটা দিয়ে শুয়ে থাকলেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখান থেকে যে কোনো দুইটা নিলে কিন্তু delivery charge free, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
যেই দুইটা প্রোডাক্ট নিলে delivery charge free. Order confirm করার জন্য প্রোডাক্ট থেকে 100 টাকা দিবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দিবেন। যাই যেটাই নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, খালি জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা দিবেন। আর যদি কেউ ওই যে দুইটা নেন তাহলে ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, খালি অর্ডার করার জন্য 100 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে যাবে।
ওকে, আল্লাহ হাফেজ।